আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছে? আশা করি সকলে ভালো আছো। চলে আসলাম নতুন একটি vlog নিয়ে। তো আজকের vlogটা হচ্ছে মাহে রমজানের 16তম রোজা। তো এই রোজার মধ্যে আমরা সবাই একসাথে ইফতার করবো বন্ধু বান্ধব মিলে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আমার সাথে আজকে কে গেছে একটু দেখাও। তো ইফতারের জন্য আমরা যে যে আইটেমগুলো কিনবো সেটা হচ্ছে, তো সেগুলো হচ্ছে আমরা কিনে নিয়ে আসবো।
Yes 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 yes.
তো দেখতে থাকো।
15 minutes later.
কি বেটা?
Rasmalai, rasmalai.
তো গাইস আমাদের সবকিছু কেনা শেষ। তো এখন হচ্ছে কাটা ছিঁড়ার পালা। এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মধু কাটা চলতেছে এবং এই যে পাবলিকগুলা। তো এই হচ্ছে আমাদের কাহিনী। তো দেখতে থাকো, খুব মজা হবে।
তো এই সকল কিছু দেখতে দেখতে শুরু হয়ে গেল আমাদের কাজ। তো সোহেল ভাই প্রথমে হচ্ছে ট্যাং শরবত বানাইতেছে আর আমি ভিডিও করতেছি। আর আমি হচ্ছে সবসময় উঠে বসেছিলাম, মানে কোনো কাজই করি নাই, সব ওদেরকে দিয়ে করাইছি এই আর কি।
এই ইফতারের আয়োজনে যে এত কষ্ট করতেছি আমি, এর কোনো পারিশ্রমিক নাই আমার।
আরে कहना क्या चाहते हो? না, আর আমরা কষ্ট করি নাই।
আর আমি এত কষ্ট করতেছি।
আলহামদুলিল্লাহ গাইস, দেখতে দেখতে আমাদের ইফতারটা প্রায় তৈরি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা সবাই হাত ধুয়ে নিলাম, হাত ধুয়ে হচ্ছে আজানের জন্য অপেক্ষা করছি।
আমরা এখন অপেক্ষা করে রয়েছি আজান দেওয়ার জন্য। তো এই যে সব সাঙ্গপাঙ্গগুলো আমাদের, এবং হচ্ছে এখানে মাখামাখি চলতেছে, সোহেল ভাই মাখামাখি করতেছে এবং আমাদের নক্ষত্র শুভজিৎ।
আজান দিক, আজান দিলে খাওয়ার দরকার নেই।
তো এই হচ্ছে আমরা ওয়েট করে আছি।
A few moments later.
এটা দাও, সবুজ একটু খেজুর দাও, খেজুর বিচি নেই,
হ্যাঁ, পরে ভিডিও কর। লইছো সবাই?
বিচি খাইছি কেটে ভাই, বিচি নাই, রেখে বানালা গাছ লাগালে না তুমি। এবার একজন একজন এটা দাও।
দাঁড়াও ভাই, লো না লো না, বললে সব বলবো।
গাইস সবাই রাক্ষসের মতো খাওয়া শুরু করছে।
খুব স্বাদ।
সেই স্বাদ। গাইস আমাদের অর্ধেক হামানো শেষ, আরেকটু হামাইতে হবে, তার জন্য আমাদের বাকি হচ্ছে এখন
এটা মজা হয়েছে না?
সেই সেই।
আমাদের বাকি হালিম।
তো দেখতে দেখতে আমাদের খাবারও শেষের দিকে এবং ভিডিও শেষের দিকে চলে এসেছে। আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না।